নমস্কার, আমার দিদি নামটা বলে ফেলুন। শিপ্রা দত্ত নৈহাটি থেকে এসছেন এবং উনি আমাদের এই এলাকার প্রতিবন্ধী দুজন এবং দুজন অসহায় বাচ্চাদের জন্য জামা কাপড় নিয়ে এসছে ও কিছু ফল নিয়ে এসছে। সত্যি আমরা খুবই গর্বিত দিদির প্রতি। দিদি যে সুদূর সেই অনেক দূর থেকে নৈহাটি থেকে আমাদের এখানে এসছেন এবং আমাদের এখানকার এই যে অসহায় গরিব বাচ্চাদেরকে বা প্রতিবন্ধীদেরকে যেভাবে সাহায্য করছেন, আজকের দিদি যে মানবতাটা দেখিয়েছে এই দু হাজার ছাব্বিশ সালে সৃষ্টিকর্তা আমাদের মধ্যে দিয়ে সকলের প্রতি যেন এই ভ্রাতৃত্ব ভালোবাসাটা আমাদের কাছে থাকে এবং সকলে আমরা প্রত্যেকেই যেন চেষ্টা করি এরকম মানব সেবামূলক কাজের সঙ্গে। আজকের আমি এই এলাকার গরিব অসহায় বাচ্চাদেরকে নিয়ে ছোট্ট একটা স্কুল করেছি, যেখানে প্রায় দেড়শো থেকে দুশো জন বাচ্চা পড়ছে এবং এই এলাকার যারা অসহায় আছে তাদের জন্য আমি যেমন প্রাণপণ দিয়ে কাজ করছি, তেমন আমার দিদিও আমাকে খুব সাহায্য করেছে। আগের বছরে আমাদের স্কুলে বাচ্চাদের স্কুলের যে টিচার মাইনে, সেই টিচার মাইনে প্রতি মাসে মাসে দিত এবং দিদি বলেছিল একটা সময় আমি যাব। তাই আজকের উনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের সুন্দরবন এরিয়ার মানুষের তরফ থেকে এবং আমি এই সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এনজিওর তরফ থেকে দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে দিদি আমাদের এই এলাকায় অসহায় বাচ্চাদের জন্য এই কাজটুকু করেছে। এর জন্য ঈশ্বর যেন ওনাকে মঙ্গল কামনা করি এবং ঈশ্বর যেন ওনাকে সবসময়ের জন্য সুস্থ সবল রাখে এবং উনি যেন জীবনে এই রকম মানব সেবামূলক কাজের মাধ্যমে সারা জীবনটা অতিবাহিত করতে পারে। নমস্কার, ধন্যবাদ।